আপনাদেরকে দেশাল জাতের গাভী এবং বাছুর গরু দেখাচ্ছি, দেখি কত লিটার দুধ হবে। এবং বাছুরটা আমি দেখতে পাচ্ছি বকনা বাছুর, এবং গাভীটির বয়স কতদিন এবং কয়েক সের দুধ হবে আপনাদেরকে একটু শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন কাকা? পঁচানব্বই। দুধ কয় লিটার হয়? দুইটা। বয়স? জিয়ান মানে দাঁত যারা, দাঁত যারা, সাথে একটি বকনা বাছুর। নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। চাওয়া দাম তো এটা, বিক্রি দাম কত? আশি এর উপরে। দেখেন আশি পঁচাশি হাজার টাকা হলে দাম বেশি চায়, ঠিক বাজারে গায়ক নেই। দেখেন গরুটি পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে মনে হয়। দুই সের দুধ হয়, সাথে একটি বকনা বাছুর। দেশাল জাতের আর একটি গাই বাছুর দেখাচ্ছি, দেখেন এই গাই বাছুরের দাম কত চাচ্ছে। দেখেন ছোট আকারের একটি বকনা বাছুর। কতদিন ধরে বেরিয়েছে ভাই? বারো দিন। কয়সের দুধ হয়? পাঁচ কেজি। এটা একটা না নেই দুইটা নেই? দাঁত যারা গাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ। বিক্রি দাম এক একদম এর উপরে দশ। দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা হলে গরুটি বিক্রি করে দেবে। এক টানে পাঁচ লিটার দুধ হয়, দুই দাঁত বয়স। আপনাদেরকে একটু উলানটা সুন্দরভাবে দেখাচ্ছি, দেখেন সাথে একটা বকনা বাছুর। দেখেন এই যে দেখেন উলানটা একটু ডিসপ্লে করে ভাইও দেখাচ্ছে যে দেখেন সাথে একটি বকনা বাছুর, পাঁচ লিটার দুধের দেশাল জাতের, কত সুন্দর একদম দুই দাঁতের বকনা বাছুর সাথে একটি গাই। আপনাদেরকে আরো একটি গরু দেখাচ্ছি, গাভী বাছুর। দেখেন ষাঁড় বাছুর তাই না? দেখেন এই দেখেন দেশাল জাতের একটি ষাঁড় বাছুর।
কত সুন্দর আকারে একটা দেশাল জাতের ষাঁড় বাছুর। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখি গরুটির বয়স কতদিন এবং কত লিটার দুধ হবে দেখতে পাচ্ছেন। দেখি কয় লিটার দুধ হয়? এক লিটার। দাঁত যারা? ছয় দাঁত বয়স। কত দাম চাচ্ছেন? বাহাত্তর হাজার টাকা। কাস্টমার বলছে কিছু? এত কিছু বলে নাই। বিক্রি দাম কত এটা বলেন। বাহাত্তর হাজার টাকা তো চাইলেনি।
কম বেশি কিছু কম হয় না।
কত? পাঁচ পঞ্চাশ নাই ষাট? দেখেন ষাট হাজার টাকা হলে সাথে একটি ষাঁড় বাছুর বিক্রি দেবে। এক লিটার দুধ হয়, দেশাল জাতের। ষাট পঁয়ষট্টি, দেখেন পঁয়ষট্টি ষাট হলে এই গরুটা বিক্রি করে দেবেন আমাদের জামালপুর শেরপুর গরু হাট থেকে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি সিন্ধি গরু দেখাচ্ছি, গাভী, সাথে একটি ফুটফুটে একটি বকনা বাছুর নাকি? বকনা বাছুর দেখেন, দেখতে পাচ্ছেন। বাছুরটা কি সিন্ধি জাতের নাকি? সিন্ধি জাতি বকনা বাছুর দেখতে পাচ্ছেন। দেখি গরুটি ভাই কত দাম চাচ্ছে এবং গরুটার বয়স কতদিন এবং কত লিটার দুধ হবে দেখতে পাচ্ছেন। এবং গরু কেনার সময় আপনারা অবশ্যই গরু বুটগুলো দেখে শুনে কিনবেন। এই দেখেন, আমি আপনাদেরকে ওলানটা সুন্দরভাবে দেখাচ্ছি ডিসপ্লে করে। আপনারা কেনার সময় অবশ্যই এইগুলো দেখে কিনবেন। দেখেন কত দাম চাচ্ছেন কাকা? এক লক্ষ বিশ। দুধ হয় কয় লিটার? সাতটা। এক বেলা নাকি দুই বেলা? দুই বেলা সাতটা। দেখেন সাত লিটার দুধ হয়। সাথে একটি বকনা বাছুর। দাঁত যারা? চার দাঁত। কত বিক্রি করবেন? টার্গেট কত? এক এর উপরে এক লক্ষ দশ। বেশি হয় না? বেশি হয় না? দর্শক বন্ধুরা, এই গরুটা এক লক্ষ দশ অথবা এক লক্ষ আট হলে গরুটি বিক্রি দিবে আমাদের জামালপুর শেরপুর গরুর হাট থেকে। চার দাঁত বয়স এবং দুই বেলা সাত লিটার দুধ হয়, সাথে একটি বকনা বাছুর।